বিএনপির ৩১ দফা দাবি ও নির্বাচনী প্রচারণা নিয়ে মতবিনিময় সভা। গাজীপুর প্রতিনিধি এম হাসানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। শনিবার ২৫ অক্টোবর সন্ধ্যায় নগরীর পোড়াবাড়ি এলাকায় এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগরী ছাত্রদলের সাবেক সেক্রেটারি হান্নান মিয়া হান্নু। এ সময় তিনি বিএনপির ঘোষিত ৩১ দফা দাবি বাস্তবায়ন ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দলের স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে কাজ করার আহ্বান জানান। হান্নু মিয়া বলেন, বিএনপির ৩১ দফা হচ্ছে জনগণের অধিকার পুনরুদ্ধারের রূপরেখা। এ দাবিগুলোর বাস্তবায়নই দেশের গণতন্ত্র ও অর্থনীতিকে পুনরুজ্জীবিত করবে। তিনি আরও বলেন, জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে বিএনপির শান্তিপূর্ণ নির্বাচনী প্রচারণা চালিয়ে যেতে হবে। সভায় বক্তারা সরকারের বিভিন্ন নীতি, অর্থনৈতিক সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও আইনের শাসন নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তারা তৃণমূল পর্যায়ে নির্বাচনী প্রচারণা জোরদার করার আহ্বান জানান। মতবিনিময় সভায় বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভা শেষে আগামী নির্বাচনে দলের প্রার্থীদের পক্ষে সমর্থন বাড়াতে গণসংযোগ কর্মসূচি গ্রহণের ঘোষণা দেওয়া হয়।